আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাকে রাজ টিভির পর্দায় দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই রাজ টিভির নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট, যা বাংলাদেশের রিউমাটোলজি সোসাইটি দ্বারা আয়োজিত। আজ ৮৪তম পর্ব। দর্শক, ভাস্কুলাইটিস এই শব্দটি অনেকের কাছেই হয়তো অপরিচিত, কিন্তু এই রোগটি সম্পর্কে আসলে জানা প্রয়োজন রয়েছে। আজ আমরা কথা বলবো ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস রোগটি কিভাবে চেনা যায় এবং তার চিকিৎসা ব্যবস্থা, এই বিষয়টি সম্পর্কে দর্শক কথা বলার জন্য আজ আমাদের সাথে আছেন আমাদের guest expert doctor Rafia Afroz ma'am, FCPS medicine, MD rheumatology, assistant professor, department of medicine, Dhaka medical college হাসপাতাল। ম্যাম আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাই আমাদের আলোচনায়। ম্যাম কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্বর্ণা, thank you. ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
ম্যাম আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাম অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, আপনার ব্যস্ততম সময় থেকে ম্যাম আমাদেরকে সময় দিচ্ছেন, আমাদের আয়োজনে যুক্ত হয়েছেন, এটা আমাদের জন্য পরম পাওয়া এবং সৌভাগ্যের বিষয়। ম্যাম আমরা আজ কথা বলবো ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস নিয়ে। এই বিষয়টি সম্পর্কে আসলে আমাদের দর্শকদের অনেকেই জানেন না, অনেকে হয়তো এই নামটিও শোনেননি, কিন্তু এই সম্পর্কে জানা প্রয়োজন রয়েছে। বিশেষ করে এই রোগে আক্রান্ত যারা আছেন রোগীরা, তাদের এই বিষয়ে একটা ধারণা থাকা আমার মনে হয় দরকার রয়েছে। কারণ সেই জন্যই আসলে আমরা এই বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাই। আমি একটু আমার দর্শকদের জানিয়ে দিই দর্শকরা কিভাবে আমাদের আলোচনায় যুক্ত হবে। দর্শক আমাদের সরাসরি দেখছেন Raj Tv এবং Raj Tv হেলথ থেকে। আমাদের আজকের আয়োজনের বিষয়বস্তু আমি বলেছি ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস রোগটি কিভাবে চেনা যায় এবং চিকিৎসা। এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমাদের সাথে যদি যুক্ত হতে চান, লাইভ চলাকালীন সময়ে আমাদের কমেন্ট সেকশনে দর্শক নাম, বয়স এবং আপনার সমস্যার কথা বিস্তারিত কিংবা যে বিষয়টি সম্পর্কে জেনে নিতে চান সে বিষয়টি লিখে আমাদের জানাতে পারেন। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আপনাদের সমস্যার সমাধান দিবেন আশা করছি। আমাদের আজকের আয়োজনের scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই ইউপাসেট। দর্শক আমাদের লাইভ শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু আমাদের এই ভিডিওটি সংরক্ষিত থাকবে, আপনারা চাইলে পরবর্তীতে দেখে নিতে পারবেন। আমি আমাদের আজকে মূল আলোচনায় চলে যাই ডাক্তার রাফিয়া আফরোজ ম্যামের কাছে। ম্যাম যেহেতু ভাস্কুলাইটিস নিয়ে কথা বলতে হবে, সেহেতু শুরুতেই ম্যাম ভাস্কুলাইটিস সম্পর্কে আমার দর্শকদের একটা ধারণা দিতে চাই। ম্যাম ভাস্কুলাইটিস কি, এই বিষয়টি যদি একটু জানাতেন।
ভাস্কুলাইটিস, হ্যাঁ, তুমি যেরকম বলছিলে যে ভাস্কুলাইটিস অনেকের কাছেই নামটা অজানা এবং রোগটাও আসলে সচরাচর খুব কমন না বা বিরল একটু রোগ, কিন্তু আমাদের দেশের অনেক মানুষই কিন্তু ভাস্কুলাইটিস রোগে আক্রান্ত আছে এবং আমরা অনেক পেশেন্টই পেয়ে থাকি। সঠিকভাবে নির্ণয় এবং চিকিৎসা না হলে ভাস্কুলাইটিস রোগটি অনেক মারাত্মক আকার ধারণ করতে পারে। সেক্ষেত্রে রোগীর অঙ্গহানি এমনকি জীবনও ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। তো ভাস্কুলাইটিস রোগটা আসলে রক্তনালীর প্রদাহজনিত একটি রোগ।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম, সুতরাং আমরা আসলে জেনে নিলাম ভাস্কুলাইটিস হচ্ছে রক্তনালীর প্রদাহজনিত একটি রোগ। ম্যাম, এই আমরা তো জানি যে বিভিন্ন অসুখের পেছনে কারণ থাকে অথবা কোনো রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো এই যে ভাস্কুলাইটিস সম্পর্কে কথা বলছি, এই রোগটি আসলে কেন হচ্ছে, পিছনে কি কি কারণ থাকতে পারে ম্যাম?
ভাস্কুলাইটিস রোগটি আসলে অ্যাকচুয়াল কারণ খুব বেশি নির্ণয় করা যায়নি, তবে যেটা সাধারণভাবে সকলের জন্য বোঝার মতো সেটা হচ্ছে যে আমাদের শরীরে রোগ প্রতিরোধের জন্য রক্তে বিভিন্ন রকমের উপাদান থাকে, সেগুলো আমাদের বাইরের জীবাণু থেকে আমাদেরকে রক্ষা করে, তাকে বলা হয় ইমিউন সিস্টেম। এই ইমিউন সিস্টেম যখন ভুলবশত নিজের শরীরের জয়েন্ট, কিডনি এবং চামড়া বা ত্বক, এমনকি রক্তনালীকেও আক্রমণ করে প্রদাহের সৃষ্টি করতে পারে, তখন তাকে বলা হয় অটো ইমিউন ডিজিজ। ভাস্কুলাইটিস সাধারণত এরকম একটা অটো ইমিউন ডিজিজের কারণেই হয়ে থাকে বলে ধারণা করা হয়, যাতে হচ্ছে যে রক্তনালীতে বিভিন্ন ধরনের ইমিউন ডিপোজিশন হয় এবং রক্তনালী প্রদাহ সৃষ্টি হয়, হয়ে বিভিন্ন রোগ আরো আক্রান্ত হতে পারে।
অসংখ্য ধন্যবাদ।
তো বড় ধরনের যখন রক্তনালী আক্রান্ত হয় তখন আমরা তাদেরকে বলি লার্জ ভেসেল ভাস্কুলাইটিস, আর মধ্যম আকারের শিরা ধমনীগুলো যখন আক্রান্ত হয় তাকে বলি আমরা মিডিয়াম ভেসেল ভাস্কুলাইটিস, আর ছোট শিরা উপশিরা আরো ক্ষুদ্রাতি ক্ষুদ্রা যখন আক্রান্ত হয় তখন তাকে আমরা বলি স্মল ভেসেল ভাস্কুলাইটিস।
ধন্যবাদ ম্যাম। দর্শক, আমরা আসলে আমাদের শরীরে রক্ত প্রবাহিত হয় বিভিন্ন শিরা, ধমনী এবং জি জি ma'am, doctor Rafia Afroz ma'am, G please.
IgA বা হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমরা জেনে নিলাম ভাস্কুলাইটিস কেন হয় সে সম্পর্কে। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস। এটা আমরা মোটামুটি বুঝতে পারছি এটা একটা অটো ইমিউন একটি রোগ। এ বিষয়ে একটু বিস্তারিত আমাদের যদি একটু জানাতেন, ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিসটা কখন বলছি?
ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস বা IgA ভাস্কুলাইটিস, এটাকে আমরা আগে হেনোক-শনলিন পারপুরা নামেও চিনতাম। এই রোগটি আসলে একটা স্মল ভেসেল ভাস্কুলাইটিস। আরো স্মল ভেসেল ভাস্কুলাইটিস রয়েছে, তার মধ্যে হচ্ছে জিপিএ, ইজিপিএ, তারপরে হচ্ছে এমপিএ, এ ধরনের অনেক একটু গ্র্যানুলোম্যাটোসিস উইথ পলিএনজাইটিস, এ ধরনের কিছু কঠিন কঠিন নাম আমরা বলে থাকি। কিন্তু তার মধ্যে সবচেয়ে কমন যেটা আমরা বাংলাদেশে পাই সেটার মধ্যে ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস। এটা সাধারণত যে কোনো ধরনের ইনফেকশন যদি শ্বাসনালীকে বা প্রদাহের সৃষ্টি করে, সেখানে ইমিউনোগ্লোবুলিন এ অনেক বেশি থাকে, তো সেই ইমিউন সিস্টেমটা তখন অ্যাক্টিভেটেড হয়। তারপরে পরবর্তীতে গিয়ে এই ইমিউন সিস্টেম বা ইমিউনোগ্লোবুলিন এ এটা রক্তনালীতে গিয়ে জমা হয়, ছোট ছোট শিরা উপশিরাগুলোকে প্রথম আক্রান্ত করে, তখন IgA ভাস্কুলাইটিস রোগটার সৃষ্টি হয়।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, যে কোনো অসুখের ক্ষেত্রে কিছু উপসর্গ থাকে। একজন রোগী যখন কোনো রোগে আক্রান্ত হন, তিনি বিভিন্ন উপসর্গ তিনি ফিল করেন। এই ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস এই অসুখটিতে কি কি উপসর্গ মূলত দেখা দেয়?
ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিসের সবচেয়ে কমন তিন চারটা উপসর্গ আছে, যেটাকে দেখলেই আসলে ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস ডায়াগনোসিস করা যায়। সেটার মধ্যে হচ্ছে র্যাশ, স্কিন র্যাশেস, সাধারণত পায়ে অথবা পশ্চাৎ দেশে আক্রান্ত হয়। ছোট ছোট ঘামাচির মতো দানা অথবা হামের মতো র্যাশ তৈরি হয়। হাঁটু বা গোড়ালির গিরাগুলো ফুলে যায়, গিরা ফোলা। অনেক সময় রোগী পেটে ব্যথা নিয়ে আসে, মধ্যম থেকে অনেক তীব্র পেটে ব্যথা অনুভব করে। মাঝে মাঝে কিডনি, লাংস এগুলোকেও আক্রান্ত করে IgA ভাস্কুলাইটিস।
অর্থাৎ আমাদের IgA ভাস্কুলাইটিস যখন হয় সেক্ষেত্রে বিভিন্ন র্যাশ থেকে শুরু করে আমাদের কিডনিতে এফেক্ট করতে পারে এবং সেক্ষেত্রে কিডনি রিলেটেড উপসর্গ দেখা দিতে পারে, আমাদের ফুসফুসকে এফেক্ট করতে পারে, এ ধরনের কিছু উপসর্গ দেখা দিতে পারে। ম্যাম, এই যে আসলে বিভিন্ন ধরনের উপসর্গের কথা বললেন, তো এই IgA ভাস্কুলাইটিস এই রোগটি হয়েছে মানে এমন ভাবে আসলে একজন রোগী ধারণা করতে পারবেন কিংবা তিনি মনে করতে পারেন যে না, আমার এখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, মানে এই সময়টা আসলে কখন তিনি কিভাবে বুঝবেন যে আসলে তিনি ইমিউনোগ্লোবুলিন ভাস্কুলাইটিসে আক্রান্ত হতে পারেন হয়তোবা, এই রোগটি চেনার কোনো উপায় আছে কি ম্যাম?
এই রোগটা প্রথমেই বলি যে এই রোগটা সাধারণত বাচ্চাদের হয়, 5 থেকে 10 বছরের মধ্যে বাচ্চাদের অথবা টিন এজ গ্রুপের বাচ্চারাও, ছেলেমেয়েরাও আক্রান্ত হয়, তবে বড়দেরও হতে পারে, যে কোনো বয়সেই এই রোগটা হতে পারে। এবং হলে চেনার উপায় হচ্ছে ওই যে একটু আগেই বলেছিলাম যে তিনটা উপসর্গ একসাথেই হয়, ট্রায়াড বা টেট্রাড বলা হয়। সেটার মধ্যে হচ্ছে ভাস্কুলাইটিস, স্কিন র্যাশেস, মানে ত্বকে ছোট ছোট ঘামাচির মতো পা থেকে পশ্চাৎ অংশ পর্যন্ত ছোট ছোট ঘামাচির মতো লাল অথবা বেগুনি কালারের পিন হেড সাইজ বা ডট লাইক দানা দানা হয়, সেটা হাতেও ফিল করা যায়, কিন্তু ব্যথা বা চুলকানি থাকে না। এবং একই সাথে গিরায় ব্যথা হয়, গিরা ফুলে, পেটে ব্যথা হয়। এগুলা হলেই মানুষ বুঝতে পারে যে তার হচ্ছে যে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। এবং এটা সাধারণত একটা শ্বাসনালীর কোনো প্রদাহের কিছুদিন পরেই হয়। এই জন্য ডাক্তাররাও যা জিজ্ঞেস করে বা আমরাও জিজ্ঞেস করি যে আপনার কি সপ্তাহখানেক বা তার আগে গলা ব্যথা হয়েছিল বা শ্বাসকষ্ট, জ্বর এরকম ছিল কিনা, এবং সেটার সাথে যখন হিস্ট্রিটা মিলে যায় তখন ডায়াগনোসিসটা অনেকটা সহজ হয়ে যায় আর কি।
ধন্যবাদ ম্যাম।
তবে ডায়াগনোসিস কনফার্ম করার জন্য
এই যে বিভিন্ন উপসর্গের কথা বলছিলেন, জি ম্যাম।
ডায়াগনোসিস কনফার্ম করার জন্য স্কিন বায়োপসিটা খুব জরুরি। স্কিন বায়োপসি করলে তখন দেখা যায় যে সেখানে ইমিউনোগ্লোবুলিন এ ডিপোজিশন হয়েছে বা ইমিউনোগ্লোবুলিন এ যেটা, ওটাকে আমরা ডাইরেক্ট ইমিউনোফ্লোরেসেন্স টেস্ট করলে দেখতে পাই যে রক্তনালীতে ওগুলো জমে জমে আছে, স্কিনে জমে আছে। কিডনি বায়োপসি করলেও দেখতে পাই যে ওগুলো ডিপোজিশন হয়েছে। এছাড়া রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা এগুলা করলেও বোঝা যায়।
ধন্যবাদ। ধন্যবাদ ম্যাম। সুতরাং এই উপসর্গগুলো নিয়ে যখন আসে রোগী, স্কিন বায়োপসি কিংবা কিডনি বায়োপসি কিংবা একটা কমপ্লিট ব্লাড কাউন্ট করে আসলে ধারণা করা যায় যে তিনি হয়তো ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস আক্রান্ত। ম্যাম, এছাড়া আর কি কোনো কিছু দেখা হয়, ক্লিনিক্যালি কোনো কিছু দেখা হয় ডায়াগনোসিস কনফার্ম করার জন্য?
ক্লিনিক্যালি দেখা হয় বলতে যে আর্থ্রাইটিস থাকে সাধারণত হাঁটু, তারপরে গোড়ালির গিরাগুলা ফুলে যায়, তারপরে পেশেন্টের পেটে ব্যথা হয়। অনেক সময় বাচ্চারা ইন্টাসাসেপশন নামক একটা অন্ত্রনালীর জটিলতায় ভোগে, যেটার কারণে পায়খানা বন্ধ হয়ে যায় অথবা পাতলা পায়খানা হয়, রক্ত আমাশা হতে পারে, বমির সাথে রক্ত যেতে পারে, এই ধরনের ঘটনাও ঘটে।
ধন্যবাদ ম্যাম। এই যে এই অসুখটি নিয়ে কথা বলছি এবং খুব বেশি কমন না অসুখটি, এই অসুখ সম্পর্কে আসলে আমাদের রোগীদের মাঝে ধারণা কম এবং এর চিকিৎসা সম্পর্কে ধারণা তো আরো কম। ম্যাম, যদি একটু চিকিৎসা সম্পর্কে আমাদের জানাতেন, ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিসের চিকিৎসাটা কেমন?
ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস একটা আশার কথা হচ্ছে যে সেলফ লিমিটিং ডিজিজ এবং পেশেন্ট 6 থেকে 16 সপ্তাহেও অনেক সময় ব্যাপ্তি ঘটে রোগটার, কিন্তু নিজেই অনেক সময় ভালো হয়ে যায় রোগটা। বাচ্চাদের ক্ষেত্রে ভালো হওয়ার চান্স প্রায় 95 ভাগ, তবে 5 থেকে 10 ভাগ মানুষের ক্ষেত্রে এটা রিকারেন্স হতে পারে অথবা প্রোগ্রেসিভ ডিজিজে চলে যেতে পারে। তো সেই ক্ষেত্রে চিকিৎসার জন্য যদি মাইল্ড সিমটম নিয়ে আসে, যেমন ধরেন আর্থ্রাইটিস অথবা গিরাফুলা যেটা, অথবা র্যাশ, তখন আমরা বিশ্রাম দিই, বেড রেস্ট পেশেন্টকে, এবং পেন কিলার বা হচ্ছে ব্যথা নিরাময় ওষুধ দেই, তাতেই ইমপ্রুভ হয়। আর যদি রক্ত বমি করে বা পেটে খুব ব্যথা থাকে অথবা কিডনি আক্রান্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে স্টেরয়েড জাতীয় ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়। আর যদি কিডনির অসুখটা প্রোগ্রেসিভ হতে থাকে, মানে আরো খারাপের দিকে যেতে থাকে এবং এইসব স্টেরয়েড বা ব্যথানাশক ওষুধে নিরাময় না হয়, রোগটা প্রোগ্রেসিভ হয়, সেক্ষেত্রে তখন ইমিউনোসাপ্রেসিভ নামক একটু কড়া ধরনের ওষুধগুলো দেওয়া হয়। সেটার মধ্যে আছে অ্যাজাথিওপ্রিন, সাইক্লোফসফামাইড, রিটুক্সিম্যাব, এইসব ওষুধ, যেগুলোরও আবার কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এজন্য ফলো আপ দরকার হয়।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, এই যে ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস কথা বলছি, এই রোগটি যদি নিয়ন্ত্রণে না থাকে কিংবা যিনি রোগে আক্রান্ত তিনি হয়তো সঠিক চিকিৎসাটা করলেন না, সেক্ষেত্রে কি কি জটিলতা হতে পারে?
হ্যাঁ, ওই যে যেটা বললাম যে জটিলতা বলতে চিকিৎসা করা বা না করা, এটা হঠাৎ করেই খারাপ হয়ে যেতে পারে এবং রক্ত বমি করতে করতে পেশেন্ট যে জীবন ঝুঁকিপূর্ণ হতে পারে। সে তারপরে কিডনি যখন আক্রান্ত হয় সবচেয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি আমরা, ওইটাই ফলো আপ করি যে কিডনিটা আক্রান্ত হচ্ছে কিনা। কিডনি আক্রান্ত হলে যত আর্লি পারা যায় চিকিৎসা নিতে হয়, না হলে হচ্ছে অ্যাকিউট কিডনি ফেলিওর, তারপরে থেকে ক্রনিক কিডনি ফেলিওর, যেটা বাংলা ভাষায় সহজে লোকে বলে যে কিডনি নষ্ট হয়ে গেছে, কিডনি নষ্ট করে দিতে পারে। তারপরে একবার কিডনি নষ্ট হয়ে গেলে তো জানেন যে চিকিৎসা করেও আর খুব ভালো করা যায় না, ওটা যাতে ভালোভাবে কাজ করে সেই ক্ষেত্রে ডায়ালাইসিস করে বাঁচতে হয়। কাজেই ঝুঁকির ব্যাপারটা ওখানটাই বেশি। এছাড়া সার্জারি লাগতে পারে অনেক সময়, ওই যে যদি বললাম ইন্টারসাসেপশন হয়ে যায়, নাড়ি প্যাচ খেয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় সার্জারি লাগতে পারে। আর রক্তবমি বা এগুলো খুব বেশি যদি হয় তাহলে পেশেন্টকে রক্ত দিতে হতে পারে, হাসপাতালে ভর্তি করা লাগতে পারে, পেশেন্টের জটিলতার তখন সৃষ্টি হয়। তবে সাধারণত বয়স্ক রোগীদের ক্ষেত্রে কিডনি, মানে বয়স্ক বলতে অ্যাডাল্ট, যে বাচ্চা না, সাধারণ যারা অ্যাডাল্ট পার্সন তাদের ক্ষেত্রেই কিডনি আক্রান্ত হওয়ার চান্সটা বেশি থাকে আর কি। IgA ভাস্কুলাইটিস হলে তখন ওই যে জায়গাটাকে অ্যাড্রেস করতে হয়।
ধন্যবাদ ম্যাম। ধন্যবাদ ম্যাম। সুতরাং দর্শক, আমরা বুঝতে পারলাম আসলে এই ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিস এই অসুখটি কিন্তু অনেক ভয়ঙ্কর কিছু জটিলতা তৈরি করতে পারে। এটার মাধ্যমে কিন্তু জীবন নাশেরও সম্ভাবনা থাকে। সুতরাং আমরা আসলে এই অসুখটি নিয়ে হেলাফেলা করবো না, আমরা চিকিৎসকের পরামর্শ নিব এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলবো। ম্যাম, যে কোনো অসুখের চিকিৎসা নিতে যখন রোগীরা আসেন চিকিৎসকের কাছে, তিনি জানতে চান যে আসলে তিনি ভালো হবেন কিনা বা কতদিনে ভালো হবেন। তো এই ইমিউনোগ্লোবুলিন এ ভাস্কুলাইটিসে যখন রোগীরা আক্রান্ত হচ্ছেন এবং এই প্রশ্নটি যখন করছেন তখন আসলে উত্তরটি কি হয় ম্যাম? এই রোগটি কি কখনো ভালো হয়? চিকিৎসা কি দীর্ঘমেয়াদী চালিয়ে যেতে হয়? এই বিষয় সম্পর্কে কি বলবেন ম্যাম?
হ্যাঁ, রোগটা 95% ক্ষেত্রেই বলেছিলাম যে সম্পূর্ণ ভালো হয়ে যায়, এবং কিছু কিছু ক্ষেত্রে 5 থেকে 10% ক্ষেত্রে রোগটা বারবার হতে পারে। আর প্রোগ্রেসিভ হয় যেটা কিডনি খারাপ হয়ে যাওয়া বা আরো লং টার্মে, সেটা হচ্ছে 5%-এরও কম, মানে শতকরা 5 ভাগেরও নিচের লোক প্রোগ্রেসিভ ডিজিজে আক্রান্ত হয়। যদি আক্রান্ত হয় তাহলে সেই অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নেওয়া, চিকিৎসা নেওয়া এগুলোর প্রয়োজন হয়।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, আমাদের আলোচনার প্রেক্ষিতে চিকিৎসা প্রসঙ্গে বলছিলেন যে এই রোগটি যাদের আছে তাদের ক্ষেত্রে অনেক সময় প্রোগ্রেসিভ যখন হয়ে যায় ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ ব্যবহার করতে হয়। ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ যখন কেউ ব্যবহার করছেন তার কিছু সতর্কতা মেনে চলতে হয়। তো এই যারা এই অসুখে আক্রান্ত এবং সেটি প্রোগ্রেসিভ পর্যায়ে আছে তাদের কি কি সতর্কতা মেনে চলতে হয় ম্যাম, একটু যদি বলে দিতেন।
যাদের ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ লাগে আসলে তাদের ক্ষেত্রে ওই যে প্রথমে বলছিলাম যে আমাদের শরীরের রোগ প্রতিরোধ করার জন্য ইমিউন সিস্টেম, তো ইমিউন সাপ্রেসিভ ড্রাগ সেই রোগ প্রতিরোধ ক্ষমতাকেই কমিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে বাইরের জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার চান্সগুলি অনেক বেড়ে যায়। এজন্য ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ যারা পায় তাদের ক্ষেত্রে নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা, এই ধরনের টিউবারকুলোসিস, এই ধরনের রোগগুলো আক্রমণের আশঙ্কা থাকে। তার মানে কি, একটা IgA ভাস্কুলাইটিস বা যে কোনো ভাস্কুলাইটিস ট্রিটমেন্ট করতে গিয়ে একটা ট্রিটমেন্ট নিচ্ছি, সেটার জন্য আবার ইনফেকশনের চান্সগুলো বেড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে সতর্কতার মধ্যে হচ্ছে ভ্যাকসিনেশন। প্রথমেই এই জন্য ইমিউনোসাপ্রেসিভ ড্রাগগুলো দেওয়ার আগে রোগীকে সাধারণত ভ্যাকসিনেশন করা হয়, যেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, তারপর নিউমোনিয়া, তারপর টিউবারকুলোসিস, এগুলো যাতে না হয় সেগুলো পরীক্ষা করে তাকে ভ্যাকসিনেশন দিয়ে দেওয়া হয়। এবং তার পরবর্তীতে এইসব ওষুধ নিলে শরীরের অনেক সময় রক্ত কমে যায়, এজন্য মাসে মাসে রক্ত পরীক্ষা করে দেখতে হয় এবং ডাক্তারের কাছে ফলো আপে যেতে হয়। আবার যদি কেউ ইমিউনোসাপ্রেসিভ ধরেন লাগছে না কিন্তু রিল্যাপস হচ্ছে, যে বারবারই পা ফুলছে বা পা গিরা ব্যথা হচ্ছে মাঝে মাঝেই, অথবা র্যাশেস আসছে, তখনও কিন্তু চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন। যে সে ভাবে যে হ্যাঁ আমার তো এটা প্রতি বছরই হয়, একটু পা ফুলে কতগুলা র্যাশ আসছে তারপরে ঠিক হয়ে যায়, কিন্তু আসলে ওই সময়টাও মানে এটা কিন্তু খুব বেশি সে ধরেন পাত্তা দিল না, কিন্তু ওই সময়টা আসলে চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন এবং রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা, তারপরে কিডনির পরীক্ষা, এগুলা করে দেখতে হয় 6 মাস পর পরই যে কিডনি আক্রান্ত হচ্ছে কিনা। কিডনি আক্রান্ত হলেই কিন্তু তখন সাবধানতা অবলম্বন করা প্রয়োজন হয়। এছাড়াও কিছু রোগী আবার অহেতুক আতঙ্কিত হয়ে পড়ে, যে র্যাশ হলেই সে ডাক্তারের কাছে ফোন করছে, আসছে, বা খুব আতঙ্কিত হয়ে পড়ছে যে এখনই বোধহয় আমার রক্ত বমি হবে। অনেক সময় এরকম নাও হতে পারে। কাজে আতঙ্কিত না হয়ে সঠিক চিকিৎসকের কাছে নিয়মিত ফলো আপ করা এবং নিয়ম কানুনগুলি মেনে চলা, এভাবে চললেই ভালো থাকা যায় বলে আশা করি।
ধন্যবাদ ম্যাম। আমাদের একজন দর্শক সাদিয়া জামান, তিনি প্রশ্ন করেছেন, এই অসুখে আক্রান্ত থাকা অবস্থায় প্রেগনেন্সি নেওয়া যাবে কি?
হ্যাঁ, এটা খুবই একটা সুন্দর প্রশ্ন। সাদিয়া জামান যিনি প্রশ্ন করেছেন তাকে ধন্যবাদ। এই ব্যাপারটাই আমি তোমাকে একটু আগে বলতে চাচ্ছিলাম যে প্রেগনেন্সির ব্যাপারটাও একটু সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন হচ্ছে যে রোগ যদি থাকে বা ছিল এক সময়, এখন আর নাই, তাহলেও কিন্তু প্রেগনেন্ট হলে এই রোগটা ফেরত আসার সম্ভাবনা থাকে, অথবা প্রেশার বেড়ে যেতে পারে, তখন কিডনি আক্রান্ত হতে পারে, তখন পেশাবে দেখা যায় যে পেশাবের সাথে রক্ত যায়, অথবা প্রোটিন ইউরিয়া বলি আমরা, আমিষ যায়, এবং সেটা দেখেই বুঝতে পারা যায় যে প্রেশার বেড়ে যাচ্ছে, কিডনি আক্রান্ত হচ্ছে, পেশেন্টের খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকে, এক্লাম্পসিয়া হওয়ার চান্স থাকে প্রেশার বেড়ে গেলে। তো এই ব্যাপারগুলো প্রথম থেকেই সে ডাক্তারের ফলো আপে থাকবে প্রেগনেন্ট হলে, এবং তাকে জানাবে যে আমার এই রোগটা আছে, তাহলেই সেই ডাক্তারও ধরেন বিপিটা মানে প্রেশারটা এবং ইউরিন টেস্ট করে সাধারণ কিছু পরীক্ষা নিরীক্ষা করে তাকে ফলো আপ করতে পারবে।
ধন্যবাদ ম্যাম। আমাদের আরেকজন দর্শক জ্যোতি, তিনি লিখেছেন এই অসুখটিতে কোনো খাবারের নিয়ম মেনে চলতে হবে কিনা ম্যাম?
না, ওরকম খাবারের কোনো নিয়ম কানুন নাই। তবে হচ্ছে এটা হচ্ছে সবার মধ্যে একটা চিন্তা যে খাবার থেকে অ্যালার্জি থেকে হয় কিনা, কিন্তু আসলে ডিম বা চিংড়ি মাছ অথবা গরুর মাংস এগুলা খেলে হয় না। এগুলাতে কোনো বাছ বিচার করার দরকার নেই। খাবার স্বাভাবিক ব্যালেন্স ডায়েট সবাই যা খায় সেরকম খাবারই গ্রহণ করা উচিত, যাতে পরিমিত পরিমাণ ভিটামিন, তারপরে আমিষ, শর্করা সবই যেন ব্যালেন্স থাকে। এটা ইমিউন সিস্টেমকে শক্ত রাখে, এই আর কি। আর যেটা আরেকটা কথা বলা হয়নি সেটা হচ্ছে যে প্রলং স্ট্যান্ডিং, যদি লম্বা সময় দাঁড়িয়ে থেকে বা অনেক দৌড়ঝাঁপ করে, বা আমার একটা রুগী আছে উনি এসে বলে যে আমি শপিং করলে আমার পায়ে র্যাশ আসে, তো ধরেন 2-3 ঘন্টা শপিং করলো বা অনেক লম্বা সময় দাঁড়িয়ে থাকলো, তখন র্যাশেস আসে। যদি আসে সেই ক্ষেত্রে পাটাকে একটু উঁচু করে একটু রেস্টে চলে যাওয়া, যে রেস্ট নিলেই হয়তো কমে যায়, বা দু একটা ব্যথার ওষুধ খেতে পারা, অথবা একটু ঠান্ডা সেক দেওয়া যায় ফোলা অংশগুলাতে, অথবা একটা মোজা পরা যায় যে মোজাটাকে একটু টাইট থাকে, যেটা ভেনাস রিটার্ন বাড়ায়। তো এ ধরনের সতর্কতাও অবলম্বন করা যায়।
অসংখ্য ধন্যবাদ ম্যাম, এবং ধন্যবাদ দর্শক যারা প্রশ্ন করেছেন। ম্যাম, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে, শেষ করবার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে, বিশেষ করে যারা আসলে IgA ভাস্কুলাইটিস আক্রান্ত তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
IgA ভাস্কুলাইটিস রোগটা খুব আনকমন না, আমার ফলো আপেই অনেকগুলা পেশেন্ট আছে এবং যেটা তাদেরকেও বলি, সব দর্শকদের জন্য বলা যে আতঙ্কিত না হয়ে নিয়মিত চিকিৎসকের পরামর্শ মতো চলা এবং কিছুদিন পর পর ফলো আপ করে কিডনি ভালো আছে কিনা বা অন্যান্য অর্গান এফেক্টেড হলো কিনা এটাকে দেখা। আর ডাক্তারদের জন্য একটা গুরুত্বপূর্ণ আমার কি বলে সাজেশন বা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে IgA ভাস্কুলাইটিস দেখে মনে হচ্ছে, কিন্তু আসলে দেখা যায় যে ওটা IgA না হয়ে অন্য ধরনের ভাস্কুলাইটিসও হতে পারে। যেমন যেগুলো কঠিন কঠিন নাম বলছিলাম যে গ্র্যানুলোমাটোসিস উইথ পলিএনজাইটিস বা আঙ্কা অ্যাসোসিয়েটেড ভাস্কুলাইটিস। তো এই ব্যাপারগুলা কিন্তু আরো ক্ষতিকর। IgA তো নিজে নিজে ভালো হয়, কিন্তু ওগুলো ট্রিটমেন্ট ছাড়া ভালো হয় না। তো ওগুলোকে যেন আমরা খুঁজে দেখি এবং সব ক্ষেত্রে বায়োপসি করা হয়তো দূরে বসে সম্ভব হয় না, কিন্তু বায়োপসি করে যদি এটাকে ডায়াগনোসিস করা যায় তাহলেই মানে সঠিক চিকিৎসা সম্ভব।
অসংখ্য ধন্যবাদ ম্যাম চমৎকার পরামর্শের জন্য। এবং আমার জি ম্যাম,
যেটা বলছিলাম যে সেই ক্ষেত্রে রেফারেল সিস্টেম বা রিউমাটোলজিস্টের সাথে যোগাযোগ করা এবং মানে চিকিৎসার ক্ষেত্রে যে ধাপগুলো সাধারণত ফলো করা উচিত সেই ধাপগুলো নিয়মিত সঠিকভাবে ফলো করলে সম্ভবত মানে রোগটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।
ধন্যবাদ ম্যাম। সুতরাং আসলে একটা ভালো রেফারেল সিস্টেম চালু হওয়া জরুরি এবং সেই সাথে আসলে রোগটার সঠিক নির্ণয়টাও এক্ষেত্রে জরুরি। এবং আমাদের যারা দর্শক আছেন, যারা এই অসুখে আক্রান্ত আছেন, তাদের নিয়মিত ফলো আপ এবং তাদের নিয়ম মেনে আসলে চিকিৎসাটা নেয়ার খুব গুরুত্ব রয়েছে। ম্যাম, আপনাকে আবারও ধন্যবাদ জানাই, আমাদেরকে এতক্ষণ সময় দিয়েছেন। আপনার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি এবং আপনার সুস্বাস্থ্য কামনা করছি ম্যাম। এবং দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, দেখছিলেন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট এবং আজ ৮৪তম পর্ব। দর্শক, আমরা কথা বললাম IgA ভাস্কুলাইটিস রোগটি কিভাবে চেনা যায় এবং চিকিৎসা ব্যবস্থা এ সম্পর্কে। চমৎকার এই আয়োজনে আমাদের সাথে ছিলেন ডাক্তার রাফিয়া আফরোজ ম্যাম এবং আমরা অনেক কিছু জেনেছি। আমি নিশ্চিত আমাদের আজকের এই আয়োজনটি আপনাদের উপকারে আসবে এবং আমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো এই কামনা ব্যক্ত করে পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আমি doctor Sharmin Nahar Swarna।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our